আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ রোজ বেশ রোজ বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি আমরা চলে আসছি নওগাঁ হাটে। আজকে হাটে তেমন একটা শস্য ওঠে নাই, তারপরে একটু আজকে আপনাদেরকে শস্যের বর্তমান বাজার বলবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিও দেখতে থাকুন। সেটা কত করে যাচ্ছে?
তিন হাজার আটশো।
তিন হাজার আটশো বিক্রি করছেন কিন্তু একটা।
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা দেখো।
দর্শক বন্ধুগণ, এটা তিন হাজার আটশো টাকা বিকছেন না?
হ্যাঁ,
ওকে, বলো তো
বাজার আটত্রিশশো সাঁত্রিশশো,
আটত্রিশশো সাঁত্রিশশো। নতুন
নতুন তিন হাজার।
দর্শক বন্ধুগণ, একজন মিলে বিক্রি করলেন সর্ষে কত করে বিক্রি করলেন? সাড়ে সাতশো। ভেজা নাকি শুকনো না? অর্থাৎ দর্শক বন্ধুগণ সাঁত্রিশশো পঞ্চাশ না? সাঁত্রিশশো পঞ্চাশ। কি শস্য এটা? মাঘি শস্য না? মাঘি শস্য আজকে বাজার যাচ্ছে সাঁত্রিশশো পঞ্চাশ। ভাই আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই আছে আর সেতে কিনলাম আটত্রিশশো,
সেতে আটত্রিশশো না? আর মাঘি
মাগি সাঁত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশশো,
আর ভেজাটা
বেদাটা তিন হাজার আঠাশশো।
তিন হাজার আঠাশশো না? ও দর্শক বন্ধুগণ, পুরো হাটের দৃশ্যটা দেখাই, তেমন হাট লাগে নাই।
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো না? সেতি শস্য না? দর্শক বন্ধুগণ, আজকে বাজার এইরকমই যাচ্ছে সাঁত্রিশশো।
নতুন শস্য,
ভাই নতুন শস্য কত করে কিনলেন?
নতুন শস্য কিনলাম হলো আঠাইশশো কিনলাম, চৌত্রিশশো কিনলাম।
আঠাশশো তো চৌত্রিশশো না? এটা মন করে কতটুকু ঘাটতে যাবে ভাই যান? পাঁচ সাত কেজি ঘাটতে যাবে মন করে না? দর্শক বন্ধুগণ, নতুন শস্য উঠছে, এটা মাঘি শস্য। ভাই বলতেছে মন করা পাঁচ ছয় কেজি ঘাটতে যাবে না? দর্শক বন্ধুগণ, একটু ভুট্টার বাজার আপনাদেরকে দেখাবো। ভাই ভুট্টার দাম কত বলছে ভাই?
চোদ্দশো।
চোদ্দশো বলছে, তা দেন নাই।
না না বেশি হয়ে যায়।
ভাই কি কিনতেছেন?
ভাই গম কিনতেছি
গমের কি বাজার বলেন তো?
আঠারোশো দুই হাজার
আঠারোশো দুই হাজার না? আর ভুট্টার বাজার
চোদ্দশো তেরোশো আশি।
কি কি আছে আপনার কাছে?
আছে ভুট্টো, গম, ধুমসি, খেসারি, সয়াবিন, কালাই।
কোনটা কত করে কেজি? এটা এটা কি মামা? এটা কি? এটা কি ডাল কত করে কেজি?
ডারবি পঁচপান্ন,
পঁচপান্ন না? আর এটা খেসারি, এটা তো পোকা ধরা খেসারি মামা।
ওটা খেসারির ডাল,
ডাল না? কত করে এটা?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা না? আর এই ধুমসে এটা না?
ধুমসি
ধুমসে কত করে কেজি?
সত্তর।
সত্তর। আর কি আছে আপনার কাছে?
ভুট্টো আছে, জব আছে।
ইয়ে আপনার হচ্ছে ভুট্টা কত করে কেজি?
ভুট্টো হচ্ছে পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা কেজি। আর জব
জব ষাট টাকা কেজি।
হয়ে গেছে।